Hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব দৈনন্দিন ব্যবহৃত ইংরেজি শব্দ, daily uses English sentence by educationindia.com। তো ফ্রেন্ডস, ভিডিওটি বিস্তৃত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকো অথবা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করছি আজকের ভিডিও। অ্যাবালিশন, অ্যাবালিশন মানে হচ্ছে বিলোপ সাধন। নাম্বার 2, অ্যাবোমিনেট। অ্যাবোমিনেট অত্যন্ত ঘৃণা করা। অত্যন্ত ঘৃণা করা ইংরেজি হচ্ছে অ্যাবোমিনেট। নাম্বার 3, অ্যাবোট মানে ব্যর্থ হওয়া। নাম্বার 4, অ্যাবর্শন মানে গর্ভপাতন বা গর্ভপাত। অ্যাবাউট প্রায় বা সম্পর্কে। অ্যাভোভ মানে উপরে। অ্যাব্রেড, অ্যাব্রেড মানে হচ্ছে ঘষে তুলে ফেলা। অ্যাব্রড, অ্যাব্রড মানে হচ্ছে বিদেশে। অ্যাব্রোগেট মানে বাতিল করা বা স্থগিত করা। অ্যাবসকন্ড, অ্যাবসকন্ড মানে হচ্ছে আত্মগোপন করা। অ্যাবসেন্ট মানে অনুপস্থিত। অ্যাবসেন্স মানে অনুপস্থিতি। অ্যাবসলিউট, অ্যাবসলিউট মানে হচ্ছে সম্পূর্ণ, চূড়ান্ত, চরম, অসীম। অ্যাবসলিউটলি মানে হচ্ছে পুরোপুরি। অ্যাবজর্ব মানে শোষণ করা বা শুষে নেওয়া। অ্যাবজর্বেন্ট মানে হচ্ছে শোষণক্ষম বা শোষক। অ্যাবজর্পশন মানে হচ্ছে শোষণ। অ্যাবস্টেইন মানে হচ্ছে বিরত থাকা। অ্যাবস্ট্রাক্ট মানে নিষ্কাশন করা। অ্যাবস্ট্রাকশন মানে হচ্ছে নিষ্কাশন। অ্যাবসার্ড, অ্যাবসার্ড মানে হচ্ছে অযৌক্তিক বা অদ্ভুত বা হাস্যকর। অ্যাবান্ড্যান্ট মানে হচ্ছে প্রচুর বা অর্ধেক। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওতে দৈনন্দিন ব্যবহৃত কিছু ইংরেজি শব্দার্থ। আশা করছি এই ভিডিওটি অনেকটাই উপকারে আসবে এবং এই দৈনন্দিন ব্যবহৃত ইংরেজি শব্দার্থ অনেক উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো দেখতে থাকো আমার অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।